আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজকে কিছু ওয়ান পিস নিয়ে এসেছি, অনেক সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, সিম্পলের মধ্যে। আপনারা বাইরে অফিসে এগুলো কিন্তু পরতে পারেন, যে কোনো প্যান্ট কাট সালোয়ারের সাথে, জিন্সের সাথে, লেগিংসের সাথে। অনেক সুন্দর সবগুলা ওয়ান পিস কামিজগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি।
পিস কামিজ
এটা হচ্ছে ফার্স্টে যেটা হবে, এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে, অনেক সুন্দর কলিজা কালার।
কলিজা
এটা একটু দেখিয়ে দিচ্ছি কাজগুলো দেখেন অনেক সুন্দর, কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হাতাটা হবে খুব সুন্দর থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতায় কিন্তু একটু ঝুল করা আছে। ওগুলা প্রাইস কিন্তু আর
মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইসটা থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন।
এই একটা হলুদ কালার,
একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু পায়রেও কাজ আছে, খুব সুন্দর।
এক একটা এক এক ডিজাইন, তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকতেছে তিনশো পঞ্চাশ টাকা।
এই একটা ডিজাইন
এ একটা ডিজাইন,
তিনশো পঞ্চাশ,
একটা হবে মেজেন্টা কালারের মধ্যে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
প্রাইসটা থাকতেছে তিনশো পঞ্চাশ। তো এইগুলোর মধ্যে যদি কারো ভালো লাগে থাকে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
আরো অনেক ডিজাইন আছে কালারের,
আরও অনেক ডিজাইন আছে, আমি এগুলো সবগুলো একটু দেখিয়ে দিব।
শপে এসে দেখে নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে নেভি ব্লু, রয়্যাল ব্লুর মধ্যে,
তিনশো পঞ্চাশ,
একটা হবে রেডের মধ্যে। এটা বাটনগুলো কিন্তু ওপেনলি খোলা যাচ্ছে, ওপেন বাটন। সামনে কিন্তু কলি করা আছে। আর এটা বুকের পোর্শনটা কিন্তু আপনি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সামনে পিছনে দুইটাই। হাতাও কিন্তু কাজ হবে।
তিনশো পঞ্চাশ।
প্রাইসটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
দোকানে আসলে আরো অনেক ডিজাইন দেখে নিতে পারবেন।
আর যারা শপে এসে নিতে চান তারা ভাইয়াদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। এটা হচ্ছে দেখেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কোটিটা দেখেন, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা, এটা কিন্তু খোলা যাবে কিন্তু বাট অ্যাডজাস্ট করা। সামনে কিন্তু শর্ট হবে, পিছনে লং হবে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, গলাটা হবে গোল গলার মধ্যে। প্রাইস থাকতেছে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এটাও কিন্তু সেম কাটাকলির, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে তিনশো
এ একটা আছে তিনশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু সুন্দর অনেক।
তিনশো পঞ্চাশ পকেট দাও
এটা হচ্ছে পকেট গাউনের মধ্যে, আর বুকের কাজটা দেখেন সম্পূর্ণ কিন্তু হচ্ছে আপনার এমব্রয়ডারির কাজ করা।
তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকতেছে তিনশো পঞ্চাশ টাকা।
একটা বিচ গাউন
একটা হবে গাউনের মধ্যে, স্মোক গাউনের মধ্যে হবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। একটা ব্ল্যাক কালার
একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। একটা আছে গাউন
এটাও সেম প্রাইসের মধ্যেই থাকবে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো একটা
একটা হবে মিষ্টি কালারের মধ্যে, আমি একটু মিষ্টি কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কাজটা দেখেন, কাজটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু বুকের মধ্যে, বুকের যে কাজটা আছে সম্পূর্ণ হচ্ছে রেশমি সুতার কাজ। পিছনে হবে উঠানো গলা, সামনে কিন্তু হচ্ছে গোল গলার মধ্যে। আমি একটু হাতাটা দেখিয়ে দিব। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কিন্তু অনেক সুন্দর কাজ আছে দেখেন। এটা কিন্তু ফুল অল ওভার কিন্তু কাজ আছে দেখেন, ফুল ড্রেসটাই কিন্তু কাজ আছে মিষ্টি কালারের মধ্যে।
তিনশো
প্রাইসটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো
একটা আছে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো যদি নিতে চান ভাইয়াদের অ্যাড্রেসে চলে আসতে পারেন, K M boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স। আল্লাহ হাফেজ।